তো এরপরে দিয়ে দেবো সর্ষে জিরে বাটা, এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা এখানে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ, হলুদ, লঙ্কা বাটা, জিরে, সর্ষে, আদা, রসুন, পেঁয়াজ, লবণ, তেল যা দেওয়ার দিয়ে দিয়েছি। তো এরপরে এটা ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা সব ভালো করে মাখিয়ে নিচ্ছি,
চুপ কর।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা। হালকাভাবে মাখিয়ে নেব সব কিছু। অনেক সময় ধরে মাখাতে হবে, তাহলে মশলাটা ভালোভাবে মাছের ভেতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। তো তার জন্য মাখিয়ে নেব। মশলার যে কাঁচা গন্ধটা এত সুন্দর, বন্ধ হয় হাতটা দা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি,
চাল নেন তো, চাল নেন তো,
এত সুন্দর করে মাখিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে দেখতে।
পয়সা নেন, পয়সা তো আমার
তো এটা কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দেব। তো সব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো কিছু সময়ের জন্য এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কড়াই তো গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তেজপাতা। তো এরপর মাখিয়ে রাখা মশলার মাছটা দিয়ে দিচ্ছি।
দাঁড়াও, তুমি আসো।
তো বন্ধুরা মাটির উনুনে রান্না হচ্ছে লোটে মাছের ঝাল।
কাই
তো এইটা এইভাবেই ঢাকনা দিয়ে দেব, বেশি বেশি নাড়াচাড়া করবো না, এই মাছগুলো খুবই নরম হয়, ভেঙে যাওয়ার চান্স খুবই বেশি, তো তার জন্য এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো।
রোদে তো ছিল, রোদে সেদিকে কটা ওটা কাটতে হলো।
ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিটা কতটা হয়ে এসছে, ফুটছে। আর দেখুন মাছগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে। সবাই বলে নাকি লোটে মাছ ভেঙে গুঁড়ো হয়ে যায়, কিন্তু দেখুন মাছ কিন্তু একদমই গোটা আছে। আর আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন। এটা লাস্টেও দেখতে পাবেন একদম মাছ কিন্তু একদম গোটা গোটাই আছে। তো এটা আরও শুকনো হবে, তো তার জন্য আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, তো আমাদের লোটে মাছের তরকারি কিন্তু একদম হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। এই যে মাছগুলো সত্যি একদমই ভাঙেনি, একদমই গোটা গোটা আছে। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর, মানে একদম শুকনো শুকনো করেছে। যেহেতু এই মাছটা শুকনো শুকনোই খেতে ভালো লাগে, আলু কিন্তু দেওয়া হয়নি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে তরকারিটা। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই পাশে থাকবেন, আর যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা।